আমার বিশ্বাস আমার জিন্দগিতে পেটে কোনো খিদে লাগবে না এই আবু বাকর আমার নবীর কোরআন তিলাওয়াত শুনেন। আমার চেহারা দিকে তাকায় সরুলে পাক যখন তেলাওয়াত করে যায় নবীজির কপালে ঘাম জমে যায় ঘাম নাক থেকে আর কপাল থেকে শরীরে মুছে ফেলেন আবু বকর এভাবে দীর্ঘক্ষণ চলতেছে আবু বকর হঠাৎ করে রাস্তার দিকে তাকাইয়া দেখেন একজন মহিলা হাতের মধ্যে বিশাল বড় বড় পাথর নিয়েছে কাবা চত্বরের দিকে আসতেছে মনে হয় আমার নবীকে আঘাত করবে আবু বকর ডাক দিয়া বলছেন আরবি কোন কাফের যদি আপনাকে আঘাত করে এর চাইতে লজ্জার কিছু হতে পারে না কোন মহিলা যদি আপনাকে আঘাত করে এর চাইতে লজ্জার কিছু হতে পারে না আপনি যদি অনুমতি দেন যে ব্যক্তি আপনাকে মারবার জন্য আসছে আমি তাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেই আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বললেন আবু বকর আমার আল্লাহ বলেছে কোন কাফের কোন বেঈমান কোন জালেম যদি আমাকে আঘাত করবার জন্য আসে আমি যেন কোরআন থেকে তেলাওয়াত করি আল্লাহ বলছেন কোরআন থেকে তেলাওয়াত করলে তার কুদরতের মাধ্যমে তিনি হেফাযত করে দিবেন পড়েন সুবহানাল্লাহ আমার বন্ধুগণ এক পর্যায়ে এই মহিলা জগত কাঁচা কাছে পৌঁছে গেল আবু বকর তাকায়া দেখেন এই মহিলার কেউ না মহিলা তো আবুল আহাবের স্ত্রী উম্মে জামিন আমার নবীর চাচি এবং বিআইন আবুল আহাব আমার নবীর চাচা অপরদিকে বিআই এর মানে হলো নবীজি তার দুইটা মেয়েকে নবুয়ত লাভের পূর্বে আবুল আহাবের দুই ছেলে উতবা এবং উতাইবার কাছে বিয়ে দিয়েছিলেন এই জন্য চাচা একদিকে চাচা অপরদিকে বিআই বিআই তো বুঝেন আপনারা উম্মে জামিল এক দিকে চাচি অপর দিকে বিয়াই হযরতে আবু বকর দেখলেন উম্মে জামিল আবুল হাবের স্ত্রী নবীর চাচি এবং বিয়াই হাতি এর মধ্যে পাথর নিয়েছে কাদের মধ্যে পাথরের বস্তা নিয়েছে মন রসুলের পাকে মারবার জন্য আসতেছে আবু বকর ডাক দিয়ে বলছেন পয়গম্বর আরবী আপনি বললে আমি আপনার চাচীকে একটু সাইজ করে দেই যদি আপনাকে আঘাত করে তার চাইতে লজ্জার কিছু নাই আপনি বলেন না আমি তাকে একটু প্রতিবাদ করে আসি আমার নবী বললেন আবু বকর ওই মহিলা কি বলতে চাই তুমি শোনো এক পর্যায়ে উম্মে জামিল আমার নবীর সিনা বরাবর দাঁড়িয়ে গেল হাতের মধ্যে পাথর নিয়ে আমার নবীর সিনা বরাবর দাঁড়াইয়া আবু বকর কে ডাক দিয়া বলছে আবু বকর তোমার বন্ধু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায় তাকে আজকে খুঁজে পাই না সুমন আল্লাহ দরকার নেই আগামী বছর কেমন সবাই বলেন সুমন আল্লাহ বলেন আবু বকর আশ্চর্য হয়ে গেলেন কি বলে আমি দেখি আমার নবী আমার রানের উপরে শুয়ে আছেন আমার নবী কোরআন তিলাবত করে আমি রসুলে পাকের কোরআন তিলাবত শুনি রসুলে পাঁকে দুইটা নয়ন বরে দেখি উম্মে জামিল নবীজির সামনে দাঁড়াইয়া আমাকে দেখে আমার নবীকে দেখে না আমার নবীর কোরান তেলাওয়াত শুনে না ব্যাপার কি সে যখন আমার নবীকে দেখে না আমার নবীর কোরআন তেলাওয়াত শুনে না আমার বলার দরকার নাই দেখি তো কি হয় তিনি বললেন উম্মে জামিল তুমি আমারে নো মারবার জন্য আসছো তাহলে নিজে তো খুঁজে দেখো কাবার কোন জায়গায় আমার নবী আছেনি অর্থ হলো তুই যখন দেখস না আমি তোকে বলার দরকার কি উম্মে জামিল কাবা চত্তর খুঁজলো হাতিমে মক্কায়ে গেল জমজমের পারে গেল মাকাম ইব্রাহিমের গেল কোন জায়গায় খুঁজে পেল না কোন জায়গায় আমার নবী না পেয়ে আবার বিশ্ব নবীর সামনে দাঁড়াইয়া আবু বকরকে ডাক দিয়া বলছে আবু বকর আবার বলো তো খুঁজে পাইলাম না কোথায় গেল তুমি বলে দিও তোমার বন্ধু মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ জানাইয়া দিবা আমি যদি মক্কার কোন জায়গায় তাকে পাই আস্ত রাখবো না জমিন থেকে উঠাইয়া দিব বড় বড় পাথর নিয়ে আসছিলাম খুঁজে পাইলাম না আবু বকর মনে মনে বলতেছে তুই তো মারবে সামনে তো রসুল তুই দেখোসি না নিজেই দেখতে পাস না আবার মারবে কেমনে অম্মে জামিল চিৎকার করে করে গালি গালাজ করে পাথর নিয়ে চলে যায় যাওয়ার সময় হুমকি দিয়া যায় মোহাম্মদ কে পাইলে খতম করে দেব উম্মে জামিল কিছু দূর চলে গেল আবু বকর উঠে বসলে রাসূল পাক কে জড়াইয়া ধরলেন আর বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ পয়গম্বর আরবি জবাব দে উম্মে জামিল আপনার সামনে দাঁড়ায়া আমাকে দেখি আপনাকে দেখে না আপনার কোরআন তেলাবাদ শোনে না ব্যাপারে কি আমার নবীজি বলছেন আবু বকর আমার আল্লাহ আমাকে বলেছেন কোন কাপের কোন বেইমান যদি আঘাত করবার জন্য আসে আমি যেন কোরআনের সুরাই আসিম থেকে তেলাওয়াত করি সুরাই বাকারার শেষ দুই আয়াত পড়ি আয়াতুল কুরসি পড়ি এগুলা যদি আমি পড়তে পারি আল্লাহ পাক রবুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন কেউ যদি পারমাণবিক বোমা মারে পৃথিবীর সকল কাফের যদি জমা হয়ে যায় আমাকে কোনদিন চোখে দেখবে না আমার আল্লাহ জানাইয়া দিয়েছেন আকাশ থেকে একটা গোপন পর্দা পাঠাইয়া কাফের আমার মধ্য ওখানে আমার আল্লাহ পার্টিশন সৃষ্টি করে দেয় আল্লাহ খার বন্ধুগান আমার ভাইরা এই জন্যে কোরআনের সাথে থাকবো তো ইনশাআল্লাহ সবাই বলছেন না ইনশাআল্লাহ আপনারা কথা না বল হঠাৎ কারণ দুইটা হয়ে যাচ্ছে আমিও বুঝতেছি আমার বন্ধুগণ যে কথা বলতে চাই এই জন্যে আপনি যত বড় অপরাধী হন না কেন যত বড় গুণাগার হন না কেন আপনি টেনশন করবেন না আপনি তো गुन्हा করেছেন আমার রব ডাক দিয়া বলেছেন গোলাম রে যত বড় गुन्हा করস না কেন অপরাধী হস না কেন গোলাম আমার দরবার থেকে নিরাশ হয়ে যাইস না সবাই গুনাগারকে বের করে দিতে পারে গোলাম রে আমি আমার গোলামকে বের করে দিতে পারি না গোটা জীবনের গুনার বুঝা মাথায় নিয়ে যদি তওবা করো আমি আল্লাহ মাফির ঘোষণা দিলাম একজন যুবকদের কি বলছি ভাই শোনো জীবনে যদি কিছু পেতে চাও আল্লাহর সাথে সম্পর্ক করো সবাই বলা লাগবে ইনশাল্লাহ আর প্রেম যদি করতে হয় আল্লাহর সাথে প্রেম করবে তোমার তো গার্লফ্রেন্ড আছে সরফ তুমি তো প্রেম কোন জায়গায় করবে আর কোন জায়গায় করেছ যুবক তোমার প্রেমিকা তোমার প্রেমিকার চামড়া বড় স্টাইলিস্ট তার চেহারা বিউটিফুল তার বয়েস এক্সট্রা অর্ডিনারি করা সে যখন তোমার ডাক দেয় তুমি সব ফালাইয়া কুত্তার মতো রাস্তায় দৌড়ো ঠিক বলি নাই শয়তান তুমি যেই মেয়ের প্রেমে পড়ে মামাবর সঙ্গে খারাপ ব্যবহার শুরু করেছ। এই মেয়ের প্রেমে পড়ে পড় লেখায় লালবাতি জ্বালিয়েছো এই মেয়ের প্রেম পড়ে তিরিশ বছর বিদেশে থেকে সব টাকা ওই মেয়ের ফ্যামিলিতে খরচ করেছ সারাদিন কাজ করে এই মেয়ের ফ্যামিলিতে টাকা খরচ করো আরে বুকা তুই জানিস না যে মেয়ের জন্য রাত দিন নষ্ট করলে এই মেয়ে যদি আজকের রাত্রে ময়রে যায় বাহাত্তর ঘন্টার ভিতরে তার চামড়া থেকে বের হবে পুকা ঠিক বলে যুবক তুমি যে মেয়ের প্রেমে পড়ে মা সঙ্গে খারাপ ব্যবহার করো মেয়ের প্রেমে পড়ে পড়ালেখা বাদ দিয়েছ মেয়ের প্রেমে পড়ে জিন্দগি নষ্ট করেছ আরে বুকা তুই জানিস না এই মেয়ে যদি আগামী কালকে ঘুম থেকে উঠে তোমার চাইতে স্মার্ট তোমার চাইতে টাকাওয়ালা আর একটা যুবককে পেয়ে যায় তোমাকে ভুইলা যাইতে তার এক মিনিটও লাগবে না ঠিক কিনা বলেন কে বলেছে এই পথে যাওয়ার জন্যে

ও চাদর চাদর খোলা কম্বল ওলা কম্বলের নিচ থেকে বেরো ও হাবিবুল্লাহ বন্ধু তুমি খাদিজার সঙ্গে কম্বলের নিচে আল্লাহ আর আমি আর সে আসি একা একা ভাল লাগে না তুমি ঘুমিয়ে থাকবে আমি না ঘুমিয়ে থাকি আমি তোমার প্রেমে ঘুমাই না তুমি ঘুমিয়ে থাকো বন্ধু ভাল লাগে না একটাবার বার ঘুম থেকে ঠান্ডা পানি দিয়ে ওষুধ করো সস্তায় পরে শুভান বলে আমি রক্ত ডাক দেও আমি আল্লাহ কথা দিলাম আর সে আসিমে থাকবো না সাথে সাথে তোমার ঘরের দরজায় হাজির হয়ে যাবো रब्त तारना रब्त तारना তুমি কেমনে সেই রবকে বলে যাও আসমান আল্লাহকে বলছে আল্লাহ ইজা সামা শক্কত আমি আসমান ভেঙ্গে দেই জমিন বলছি ইদা জুলজালাতিল আরদু জুলজালাহা আল্লাহ আমি কি জমিনে ভূমিকম্প শুরু করব আল্লাহ কা আসমান ভাঙিস না জমিন ভূমিকম্প দিস না ইসরাফিল সিংহে ফুক দিস না আল্লাহর কাছে সবাই বলছে আল্লাহ বলে সবগুলো নাফরমানের বদমাইশ একটা আপনার কথা শুনে না এরপর আপনি বাঁচাতে চান কেন আল্লাহ বলছেন জানিস না রে আসমান আর জমিন আর ইসরাফিল হালুয়া ঘাটের কিছু যুবক আর যুবতী কিছু জোয়ান আর জোয়ানি যাদের বডিতে যৌবন আছে যাদের বডিতে চোয়ানি আছে চাইলে সারা রাত্র মদের বারে থাকতে পারে ফেন্সিডিল ইয়াবা খাইতে পারে সেনা বদমাইশি করতে পারে সব বাদ দিয়া যখন তারা গভীর রজনীতে সেজদায় পড়ে আমি রবকে সুবহান রাব্বিয়াল আলা বলে ডাক দে আমি আল্লাহ সবকিছু ভুলে যাই সেই রবকে কেমনে ভুলে যাই এজন্য যুবক আমার শেষ কথা আমি যে কথা বলে কথাগুলাকে শেষ করে ফেলবো কথাগুলো আমি কি বলতে চাই যুবক তোমাদের পায়ে ধরে বলছি আল্লাহ কেলে যাইও না না গোলাম যখন শেষ দায় তোমাদেরকে দিল থেকে বলছে কথাগুলো বুঝো গোলাম যখন শেষ দায় পড়ে সুব হান আল্লাহ ফেরেস্তা বলছো কে বলছে ফেরেস্তা আমার গোলাম কি বলছে আল্লাহ ও বলছে সুবহান তুমি নাকি পবিত্র সে অপবিত্র জীবনে বহুত গুণা করছে আজ স্বীকার করেছে সে অপবিত্র আপনি পবিত্র আল্লাহ বললেন ওলামকে আমার কোনোদিন দেখছে আল্লাহ হালুয়া দেখে নাই করছে তুমি পবিত্র আল্লাহ খুশি হয়ে বললেন সব অবশ্যই আমি পবিত্র ওলাম আমাকে স্বীকার করবার কারণে গোলাম তোকে দুনিয়া বানালাম পবিত্র আর আখেরাতে দিলাম বিনা হিসাবে জান্নাত পড়েন

অবশ্যই আমি বড় আর غلام অবাককে শিকার করবার কারণে আলেই তুকা غلام দুনিয়ায় তোকে বনালাম বড় আর আখিরাতে বড় বানায়া বহুত পয়গম্বরদের আগে দিয়ে দিলাম জান্নাত এজন্য যুবক তোমাদেরকে কিছু বললেই বলে ব্যস্ত শুনো একদিন তোমাদের এলাকার চৌধুরী বাড়ির চৌধুরী বাড়ি থাকবে চৌধুরী থাকবেন না খান সাহেবের খান বাড়ি থাকবে খান সাহেব থাকবেন না এমপির বাড়ির এমপির বাড়ি থাকবে এমপি থাকবেন না একদিন তোমার টাকায় বানানো বাড়ি থাকবে থাকবেন না শুধু আপনি আপনি এজন্য কবরে যাওয়ার আগে কবরে যাওয়ার আগে রবকি ছিল যাও আমার শেষ কথা যে কথার মাধ্যমে কথাগুলাকে শেষ করতে চাইব আমার শেষ কথা যুবক তোমাদেরকে বলছি আমি তোমাদেরকে বলবো না বা ইয়াবা খাইনি এলাকায় ইয়াবা বাদ দিয়ে দাও হ্যাঁ ওরে বাবা এগুলা বাদ দিয়ে দাও আমি বললাম হুজুর পাক্কা ও আদা কালকে থেকে খাবো না সকালবেলা আদা শেষ আবার শুরু করে দিলা যারা ওয়াদা নষ্ট করে বলছেন ওয়ালা রসুলা যারা ওয়াদা দিয়ে ওয়াদা রাখে না তাদের কোনো ধর্ম নাই আমি আজকে কি বলতে চাই শোনো যুবক আমি একজন মেসেঞ্জার তোমাদেরকে একটা মেসেজ দিচ্ছি তোমাদেরকে একটা এস আর বার্তা দিচ্ছি যুবক তোমাদের পায়ে ধরে বলছি যুবক শোনো আমিও তোমাদের মতো যুবক কি বলতে চাই বুঝো ও যুবক ভাই তুমি বন্ধুদের পাল্লায় পড়ে বন্ধুদের পাল্লায় পড়ে সিনেমা হলে সিনেমা দেখতে গিয়েছ সিনেমা চলতেছে নর্তকীর নাচ গান পদ্মাইশি চলতেছে এমন সময় নামাজের সময় হয়ে গিয়েছে গড়িতে তোদের পায়ে ধরে বললাম ওখানে নামাজে দাঁড়িয়ে যাও ওখানে নামাজে দাঁড়িয়ে যাও আগে নামাজ এরপরে অন্য কাজ আগে নামাজ সিনেমা দেখতেছ নামাজের সময় হয়ে গিয়েছে আগে নামাজে দাঁড়িয়ে যাও বন্ধুদের পাল্লায় পড়ে মদের বারে গিয়েছ মদের বারে মহিলারা উলঙ্গ হয়ে নাচানাচি করতেছে তোমার হাতে মদের বোতল এমন সময় নামাজের সময় হয়ে গিয়েছে যুবক তোদের পায়ে ধরে বলে গেলাম মদের বোতলটা টেবিলে রাইখা দে আগে নামাজে দাঁড়াইয়া যাও আগে নামাজে দাঁড়াইয়া যাও এরপরে অন্য কাজ বন্ধুদের পাল্লায় পড়ে ফেন্সি ডিলের বারে গিয়েছ ফেন্সি ডিলের বোতল তোমার হাতে সবাই উলঙ্গ হয়ে নাচানাচি করতেছে জম কালো আয়োজন চলতে শয়তান সময় হয়ে গিয়েছে তোমার ফ্যানসিডিল বুতলটা রাইখা দাও তুমি নামাজে দাঁড়িয়ে যাও আগে নামাজ এরপরে অন্য কাজ বন্ধুদের পাল্লায় পড়ে আবার ট্যাবলেট হাতে নিয়েছ আবার ট্যাবলেট হাতে এখন তুমি খাইতে যাইবে নামাজের সময় হয়ে গিয়েছে মসজিদ বলছে হাইয়া আল আল ফেলাহ কল্যাণ তো মসজিদে ইয়াবার ট্যাবলেটে নাই শয়তানি বদমাইশিতে কল্যাণ নাই চলো যুবক তোমাকে বলছি ট্যাবলেটটা পকেটে রাইখা দে ভাই আগে নামাজে দাঁড়াইয়া যাও আগে নামাজে দাঁড়াইয়া যাও বন্ধুদের পাল্লায় পড়ে বদমাইশি করেছ জেনা করেছ তুমিও পবিত্র নামাজের সময় হয়ে গিয়েছে ওখানে পবিত্র হইয়া ওখানে নামাজে দাঁড়িয়ে যাও আগে নামাজে দাঁড়াও আগে নামাজে দাঁড়াও যুবক তোমাকে আরেকটু বুঝাইয়া বলি তোমার মাথায় যদি পাগড়ি থাকে পাগড়ি পরে নামাজে দাঁড়িয়ে যাও পাগড়ি যদি না থাকে একটা টুপি পরে নামাজে দাঁড়িয়ে যাও টুপিও যদি না থাকে খালি মাথায় তুমি নামাজে দাঁড়িয়ে যাও তাও সময় মতো সলা তো ওয়াক্তিহা সময় মতো নামাজটা পড়ো যুবক তোমার শরীরে যদি একটা পাঞ্জাবি থাকে পাঞ্জাবি পরে নামাজে দাঁড়িয়ে যাও পাঞ্জাবি যদি না থাকে একটা শার্ট পরে নামাজে দাঁড়িয়ে যাও একটা শার্টও যদি না থাকে একটা টি শার্ট পরো তাও নামাজে দাঁড়িয়ে যাও একটা টি শার্টও যদি না থাকে একটা স্যান্ডু গেঞ্জি পরে তাও নামাজে দাঁড়াও একটা স্যান্ডু গেঞ্জিও যদি না থাকে খালি মাথায় খালি গায়ে তাও সময় মতো নামাজে দাঁড়াও তো হাত জুড় করে বললাম তাও সময় মতো নামাজে দাঁড়াও যদি তোমার শরীরে একটা পায়জামা থাকে পায়জামা পরে নামাজে দাঁড়াও পায়জামা যদি না থাকে একটা প্যান্ট পরে নামাজে দাঁড়াও তো যদি না থাকে তিরিকোটার পরে তাও নামাজে দাঁড়াও থ্রি কোয়ার্টার যদি না থাকে হাঁটু থেকে নাবি পর্যন্ত ঢাকো তাও নামাজে দাঁড়াও হাঁটু থেকে নাবি পর্যন্ত ঢাকবার কাপড় যদি না থাকে খালি মাথায় খালি গায়ে পুরো উলঙ্গ হয়ে তাও তুমি নামাজে দাঁড়াও তাও তুমি নামাজ পড়ো যুবক তোদের পায়ে ধরে বলছি যদি পানির ব্যবস্থা থাকে পানি দিয়ে অজু করে নামাজে দাঁড়াও পানির যদি ব্যবস্থা না থাকে তাইয়াম্মম করে নামাজে দাঁড়াও তাইয়াম্মুমের যদি ব্যবস্থা না থাকে যুবক তোদের পায়ে ধরে বললাম বিনা বিনা খালি মাথায় খালি গায়ে গায়েটা শরীর উলঙ্গ তাও তুমি নামাজ পড়ো আসমানে জমিনে বিমানে না সাগরে লঞ্চে না নদী না গাড়িতে।

তাও নামাজ পড়ো ইনশাল্লাহ বলেন আমারে এক কথা দিন ইনশাল্লাহ বলেন আল্লাহ আমাদেরকে কবুল করুক সবাই বলেন আমিন কে উঠবেন না কথা বাকি আছে সুতরাং আজকের আলোচনার মূল বিষয় এক নম্বর অহংকার করব না দুই নম্বর গালি দিব না তিন নম্বর রুকু সেজদা আল্লাহর পায়ে চার নম্বর তওবা করব আল্লাহর কাছে এই চার গুণ অর্জন করে তওবার মাধ্যমে যদি কেউ সালাত কায়েম করে রাসূল পাক বলেন ফা দাখালাল জান্নাত বিসালাম মোর লেই দার সালাম নামক জান্নাতে পৌঁছে যাবে বলেন না আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক বসেন প্রশ্ন থাকলে উত্তর দেব আর কেউ খালি যাবেন না সবাই এই মাদ্রাসায় নিজের মতো করে দান করে যাবেন এই জন্য দুই চারজন ছাত্র উঠে যাও রোমাল নিয়ে উঠে যাও কেউ খালি যাবে না কেউ যাবেন না এক টাকা হলেও দিয়ে যাই খবরদার কেউ খালি যাই না যে যতটুকু পারেন এক টাকা হলেও দেন সবাই শরিক হন মাসাল্লাহ আমি এর ভিতর দিয়ে প্রশ্ন রাখি এটা কি হজুর আমরা সবাই জানি সুদ খাওয়া হারাম কিন্তু সুদ বিষয়টা কি এনজিও বা ক্রেডিট ইউনিয়নের ব্যবসা কি হালাল এগুলা যদি বাদ দিয়ে ব্যবসা করা যায় তাহলে ভালো এগুলো যত তাড়াতাড়ি চেঞ্জ করা যায় এই সবগুলা ব্যবসার সাথে সুদ হচ্ছে ইসলাম বিবর্জিত নীতিমালা ইসলাম ব্যবসার যে মূল নীতি বলেছে এর বিপরীতে যে ব্যবসার মূল নীতি তাই হচ্ছে সুদ তার নাম সুদ এর আমরা ব্যাংকিং সিস্টেম এনজিও সিস্টেম ক্রেডিট কার্ড ডেবিট কার্ড বিকাশ রকেট সবগুলার সাথেই সুদ জড়িত দেখবেন বিকাশ মাঝে মাঝে আপনারে একটা কাটা না আনা পঞ্চাশ পয়সা লাভ দেয় দেয় না এগুলার থেকে বেঁচে থাকবে আল্লাহ খুশি হবেন ওরে বাবা খুশি বউড়ি কি নামে ডাকবেন যে নামে ডাকতে ভালো লাগে আপনারাই যে নামে আপনি টুনটুনি ডাকবেন টুনটুনি ঠিক করে তো বউ যেভাবে আছে সেভাবে ডাকবেন নাম ধরে ডাকতে পারেন কোনো আপত্তি নেই এক কথায় যে নামে ডাকলে ভাল লাগে সে নাম মাসাল্লাহ এই নামে ডাকবেন বউকে এটাই চমৎকার বউকে তো ডাকবেন সালাম দেন বউরে বেশি বেশি সালাম দেননি আপনারা তো এমন পাবলিক আমি তো আপনার চিনি বৌরে জিন্দগিতে কয় না বউ তোমার খুব ভাল লাগে কয় বৌরে ভাল লাগে না সারাদিন ভাল লাগে তার সাথে পাশের বাড়ির ভাবিরে পাশের বাড়ির ভাবিরে খুব ভাল লাগে ঠিক কিনা এটা ঠিক হইলো ঠিক তো খারাপ কাজ হ্যাঁ ঠিক কয় এগুলো ভালো কাজ না এক ওয়াজ মাহফিলে শুনছিলাম ভিডিও করা যায় না কিন্তু কি বলবেন আসলে কে বলছে মাসাল্লাহ নগদ মাশাল ইসলাম আমার ভাই দশ হাজার টাকা দিবেন এক সপ্তাহের ভিতরে তাবলিগের জিম্মদার আল্লাহ যেন ভাইকে কবুল করেন কমপ্লিট কামিয়াব নসিব করেন আমিন আরো যারা লেখাইতে চাইবেন লেখাইবেন চমৎকার প্রশ্ন ভিডিও করা জায়েজ না না জায়েজ না জায়েজ লিমিটেড জায়েজ আনলিমিটেড তো না জায়েজ হওয়ার কোনো কারণ নাই কারণ মেশিন নিজে নিজে চলতে পারে না আমরা ডিভাইস যেগুলো আছে ইলেকট্রনিক্স ডিভাইস এই ডিভাইসগুলো নিজে নিজে চলে না কেউ চালাতে হয় আপনি যদি মাইকটাকে যাত্রা গানে নিতে পারবেন ফেনসিডিলি আবার ব্যবসায় মাইক ব্যবহার করতে পারবেন এই মাইক দিয়ে আপনি ওয়াজ নসিহত করতে পারবেন অর্থাৎ ব্যবহারকারীর উপরে নির্ভর করবে যে কোন কাজে ব্যবহার করবে কথা বুঝতে পেরেছেন মুহাক্কিক ওলামায়ে কেরাম পাকিস্তানের চিফ জাস্টিস আল্লামা তাকী ওসমানী এবং দারুলুল দাওয়াহন্দের ফক্বীহ উলামায় কেরাম ইংল্যান্ডের মুফতি মেন সহ সকল উলামায় কেরাম ঐক্যমত যে ইসলাম প্রচার সোশ্যাল মিডিয়ায় ইসলাম প্রচার সর্ববৃহৎ কাজ আপনি ঘরে বসে আমেরিকার যে কারো কাছে দিন প্রচার করতে পারবে কথা বলছেন না কেন কিন্তু অবশ্যই যেন কোনো ভাবে আপনি ভালো কাজ করতে গিয়ে যেন হারাম কাজ না করে কথা বুঝতে পেরেছি আচ্ছা ঠিক আছে সবাই দেন আর কারো কোনো প্রশ্ন আছে থাকলে বলেন না হয় আমরা মনোযোগ করে দেব নাই প্রশ্ন হলে দাঁড়ায় বলবেন দেখার লাভ কি জানাজা শেষ হয়ে গেছে মানে শেষ দেখার লাভ কি আসলে পাক বলছেন যার জানাজার সালাম হয়ে গেছে তাকে তাড়াতাড়ি গুরুস্থানে নিয়ে তাকে তাড়াতাড়ি মধ্যে ফোন করো কবরে কারণ তার সাথে এখন আখেরাতের কন্ডিশন শুরু হয়ে যাচ্ছে কারণ দুনিয়ার জানাজাতার শেষ হয়ে গিয়েছে এই জন্যে আর দরকার নাই দেখাবার অনুচিত কারণ অনেক সময় মানুষের চেহারা সুরত চেঞ্জ হয়ে যায় মানুষ তাকে নিয়ে খারাপ মন্তব্য করতে পারে তিনবার চারবার জানাজা পড়া যায় উত্তমের বিপরীতে যদি তার আত্মীয় স্বজন সন্তানেরা পড়ে ফেলে তাহলে জানাজার দরকার নাই আর যদি দু তিনবার পড়তে হয় তাহলে তার আত্মীয় তার ছেলে যে কেউ একজন জানাজা শরিক না হতে হবে যদি তার নিকট আত্মীয়রা জানাজা পড়ে ফেলে আপনাদের আর জানাজা পড়ার দরকার থাকবে না এই প্রয়োজনের অতিরিক্ত জানাজা পড়বার দরকার নাই

সাধারণ মানুষ যদি বিভ্রান্ত হয়ে যায় যেতে পারে মাসাল্লাহ আলহামদুলিল্লাহ আরো দেন না আপনারা দেন না নাম লেখা না কেন কাজ দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দেন দেন যারা দিবেন দেয়া দেন এত রাতে তো আমি বুঝিনি জীবনে যে এত রাত্রে করা যাবে জীবনে বুঝে সারা বছর বাস করি দেন দেন না কেন আরে কোন নাম লেখান এক হাজার দুই হাজার লেখেন না কেন নাম দেন এক হাজার লেখান দুই হাজার পাঁচ হাজার লেখান মাশাআল্লাহ কয়লা ব্যবসায়ী সমিতি তেরো হাজার টাকা লাভ কি হ্যাঁ অবশ্যই একবার দুইবার কিন্তু দশবার উমরা করবে জয়বার ভাল লাগে এবার উমরা সুযোগ তো পাইছেন উমরা করার আর এটা হজের ব্যাপার উমরা যতবার ভাল লাগে করেন যতবার আপনি গেছেন তো জোয়ান মানুষ তো উমরা করবেনি এক রাতে দশটা উমরা করেন আমার আপত্তি আছে সবের কাজ এই যে প্রশ্ন করলেন এখন আপনাকে জিজ্ঞাসা করি আপনার পরিবার বা আমাদের পরিবার কি রাস্তাঘাটে বাইরে হয় না না রাস্তাঘাটে বাইরে হয় আমাদের এলাকার মা বোনের রাস্তাঘাটে বাইর হয় না বাইর হয় না কোন পুরুষ মানুষ দেখে না দুনিয়ার সব পুরুষ মানুষ দেখে দুলবাহের সঙ্গে আড্ডা নিয়ে আড্ডা দিয়ে শুধু ওয়াজ দেয়ুল কথা বলেন না সারা দুনিয়ার চ্যানেল দেখতে গিয়ে কোন সমস্যা নাই উলঙ্গ নাচানাচি দেখে কোন আপত্তি নেই ওয়াজ দেখবার সময় পৌঁছ যাইজনি এগুলো বাদ দেখ এগুলো হচ্ছে অন্তরের ব্যাপার আমাকে ভালো থাকতে হবে আমাকে ভালো রাখতে হবে দিনের পথে চলতে হবে আমাদের নফসানিয়ত এবং করে এবং ইসলামকে উপরে নিয়ে আসতে হবে আল্লাহ জন্য কবুল করেন সবাই বলেন আমিন দেন না টাকা পয়সা দেন আমি রেখা দে ভাই অনেক রাত হয়ে গেছে দেয়া দেন আর কেউ লেখাবেন একশো টাকা দুশো টাকা দেন এক হাজার দুই হাজার লেখান সেক্ষেত্রে বের হয়ে চলে আসতে হবে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি পারা যায় এখান থেকে চলে আসতে হবে এবং হালালের পন্থা তৈরি করতে হবে যতক্ষণ পর্যন্ত হালাল খাবার খাবেন না আল্লাহর কাছে দোয়া কবুল হবে না হবে কারণ তার তিন জিন্দেগিতে তিনটা দোয়া করছেন আল্লাহর কাছে এক নম্বরে বলছেন এলমেন না আর উপকারে এলিম দাও এরপরে বলছেন রিস্কান হালাল কইয়িবা পবিত্র রিজিক দাও পবিত্র রিজিক এলিমেন না ফ্যা এটা জরুরি এবং ফার্জ রিজিক হালাল না থাকলে দু তো দিগিত কবিল না আপনি বুজুর গইলেও কাজ হবে না আমরা মুনাজাত করে দিই আপনাদের কষ্ট হচ্ছে আপনারা উঠে যাচ্ছেন